রাজবাড়ি কাউন্টার, রাজবাড়ি কাউন্টারে টিকিট কেটে তারপর রাজবাড়ি এতে প্রবেশ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এত ভিড়। এটা রাজবাড়ি, রাজবাড়ি রাসমেলার জন্য প্রচুর ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই দেখতে পারে।
কুচবিহারের ফেমাস রাজবাড়ি, এই রাজবাড়িটাকে তুলে ধরছি, আপনি দেখতে পাচ্ছেন আপনারা সবাই। কুচবিহারের ফেমাস রাজবাড়ি, রাস মেলা চলছে বলে এখানে প্রচুর ভিড় রাজবাড়িতে।